আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে জালেমের জুলুম হতে, জালেমের অত্যাচার থেকে, হ্যাঁ, শত্রুর শত্রুতা থেকে, শত্রুর সকল ক্ষতি থেকে, শত্রুর সকল কুফরি ক্ষতি, হ্যাঁ, সকল চালানি জিনের ক্ষতি এবং শত্রুর কুফরি বান মারা এবং শত্রু আপনাকে যে কোনো উপায়ে দূর থেকে কিংবা কাছ থেকে যে কোনোভাবে শত্রু যদি আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করে কিংবা আপনি শত্রুর যন্ত্রণায় অতৃষ্ট হয়ে গেছেন, এখন আর সহ্য করতে পারছেন না, আপনি এই আমলটি করেন, দেখবেন ইনশাল্লাহ আপনার সেই জালেম শত্রুকে আল্লাহ তাআলা একদম ধ্বংস করে দিবে। তার খপ্পর থেকে, তার কবল থেকে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই কী করবে, হিফাজত করবে। ঠিক আছে? তো আপনারা অবশ্যই ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সব কিছুই দিবালোকের ন্যায় একদম স্পষ্ট হয়ে যাবে এবং আমলটি আপনি নিজে হ্যাঁ যে কোনো জায়গা থেকে করতে পারবেন। কারণ আপনারা জানেন যে মফিদি মিডিয়ার প্রত্যেকটি আমল সরাসরি কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে হয়ে থাকে এবং কোনো কঠিন আমল, কোনো কঠিন দোয়া আপনাদের মাঝে আমি কখনো নিয়ে আসি নাই, নিয়ে আসার জন্য কখনো চেষ্টাও করি না। কারণ একটি কঠিন দোয়া, কঠিন আমল আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম, সে আমলটি আপনারা করতে পারলেন না, তাহলে সেটি নিয়ে এসে কি কোনো লাভ হলো? আমি মনে করি কোনো লাভ হলো না। সুতরাং আমার ই হচ্ছে আমলটা যদি সহজ হয়, ছোট হয়, সেটি যদি একশত পার্সেন্ট কার্যকরী হয়, সবাই যদি করতে পারে, আমি মনে করি সেটি হয়তো বেস্ট, সেটি ভালো। হুম তো সেজন্য আপনারা যদি এই ভিডিওটি দেখেন অবশ্যই আপনি আমলটি করতে পারবেন। তো এই বিষয়টি হচ্ছে যে অনেক দিনই ভাই বোনেরা আমাকে কিন্তু দেশ ও বিদেশ থেকে ফোন করে বলেন, হ্যাঁ, কারণ যেহেতু মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, সেজন্য ফোন করে বলে। আবার অনেকে কিন্তু সাক্ষাতে এসে আমার কাছে বলেন যে হুজুর, শত্রুর যন্ত্রণায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি, শত্রু আমাকে বারবার কি করে, কুফুরি করে, আমাকে বান মারে বা তাবিজ করে বা আমার বিভিন্নভাবে আমাকে ক্ষতি করার জন্য চেষ্টা করে। দেখা গেছে যে কুফুরি করে, ক্ষতি করে, একবার আমি হুজুর দিয়ে কাটি তো আবার করে, একবার কাটি আবার করে, একবার কাটি আবার করে, এরকম এক সমস্যার কথা কিন্তু প্রতিনিয়ত আমাকে শুনতে হয়, আমি শুনি। ঠিক আছে? তো তাদেরকে বলবো এই আমলটি যদি আপনি করেন ইনশাআল্লাহ আজকের পর থেকে আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না, সেই শত্রুকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে এবং তার ক্ষতি থেকে, তার খপ্পর থেকে আল্লাহ তাআলা কী করবে, এই পবিত্র কোরআনের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই হিফাজত করবে যদি আজকের এই আমলটি এই নিয়মে আপনার সঠিকভাবে আপনি যদি করতে পারেন। হ্যাঁ, তো এই এই অবস্থা। তো শত্রু শত্রুর খপ্পরে, শত্রুর যন্ত্রণায় যে না পড়েছেন সে হয়তো এইভাবে বুঝবেন না, আর যে পড়েছেন সে হয়তো আমার বিষয়টা খুব তাড়াতাড়ি খুব সহজে বুঝবেন। কারণ যে যে দুঃখের মধ্যে পড়েন নাই সেই দুঃখের খবর কিন্তু সে বলতে পারবেন না। হয়তো যে যে দুঃখের মধ্যে পড়েন নাই সেই দুঃখের কথা শুনলে হয়তো সে হাসবে, হ্যাঁ, বা অথবা বাজে কিছু কমেন্টস করে চলে যাবে, এটাই স্বাভাবিক। আর যে এই শত্রুর খপ্পরের মধ্যে পড়েছেন সে কিন্তু আমার কথাগুলো বুঝবেন যে হুজুর আসলে সঠিক কথা বলেছেন, লিগেল কথাটাই বলেছেন। তো সেই জন্য আমি আপনাকে বলবো, শত্রু যদি আপনাকে ক্ষতি করে, যদি কোনো সমস্যা যদি করে থাকে, তাহলে সহজ আমলটি আপনি করবেন। কিভাবে করবেন? আপনাকে আমি এই সাজেস্ট করব যে আপনি প্রথমে সুন্দর করে কি করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনি একটি পবিত্র জায়গার মধ্যে বসবেন। বসে সেখানে আপনি প্রথমেই আপনি দুই রাকাত সলাতুল হাজত, দুই রাকাত আপনি নফল নামাজ পড়বেন। কারণ আপনি আমি প্রত্যেকটা আমলে কিন্তু হ্যাঁ এই প্রথমে অজু করার কথা বলি এবং সলাতুল হাজত নামাজ পড়ার কথা বলি প্রথমে। কারণ কি? কারণ হচ্ছে এই সলাতুল হাজত দুই রাকাত নামাজ পড়ে যদি কোনো আমল যদি শুরু করা যায়, কোরআনী আমল, তাহলে সেই আমলটা আল্লাহ তাআলার কাছে খুব তাড়াতাড়ি গ্রহণযোগ্যতা লাভ করে। আর বান্দা যখন সলাত আদায় করে, বান্দা যখন নামাজ পড়ে, হ্যাঁ, তখন আল্লাহর মাঝখানে আর বান্দার মাঝখানে কি থাকে না, কোনো হিজাব থাকে না, কোনো পর্দা থাকে না, একদম কাছাকাছি চলে আসে। তো সেজন্য আপনি দুই রাকাত সলাতুল হাজত নফল নামাজ পড়ে আপনি সেখানে বসে আপনি খুব ধ্যান মগ্নতার সাথে আপনি কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। চাইলে আপনি নামাজের মধ্যে যে দরুদটা পড়েন, দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এটা দরুদ ইব্রাহিম, এটিও আপনি পাঠ করতে পারেন। অথবা সবচাইতে যে ছোট দরুদ রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও পাঠ করতে পারেন। অথবা যদি আপনার আর অন্য কোনো দরুদ শরীফ যদি আপনার জানা থাকে সহি তরিকার, সেটিও আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি দরুদ শরীফ আপনার সবসময় বেজোড় সংখ্যায় পাঠ করবেন, ঠিক আছে? কারণ তদবিরের ক্ষেত্রে বেজোড় সংখ্যায় দরুদ পাঠ করা ভালো। তো আপনি চাইলে তিনবার, পাঁচবার, সাতবার অথবা আপনি এগারো বার, যেটা আপনার জন্য সুবিধা হয় আপনি দরুদ শরীফ পাঠ করলেন। পাঠ করার পর আপনি আল্লাহ তাআলার একটি গুণবাচক সুন্দর নাম রয়েছে, এই নামটিকে আপনি হাতে গুনে গুনে আপনি একশতবার করে কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? নামটি কি? নামটি হচ্ছে আপনার আল্লাহ তাআলার গুণবাচক নাম, আমার সাথে আপনারা বলেন, মুখস্থ হয়ে যাবে। নামটি হচ্ছে ইয়া ওয়াকিলু, ইয়া ওয়াকিলু, ইয়া ওয়াকিলু, ইয়া ওয়াকিলু, ইয়া ওয়াকিলু। হ্যাঁ, ইয়া ওয়াকিলু এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে, ঠিক আছে? দুই আর দুই মিলে চার হয়, এটা যে বলতে পারবে ইয়া ওয়াকিলু এই শব্দটি সবাই বলতে পারবে। তো ইয়া ওয়াকিলু এই শব্দটি আপনি একশতবার করে পাঠ করবেন। পাঠ করা যখন যখন আপনি পাঠ করা শেষ হয়ে যাবে তখন আবার বেজোড় সংখ্যায় আপনি কয়েকবার কি করবেন, দরুদ শরীফ আপনি কি করবেন, পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পর আপনি হুম যার জন্য আপনি কাজটি করতেছেন, অর্থাৎ যে শত্রুর খপ্পর থেকে আপনি বাঁচার জন্য, হ্যাঁ তার ক্ষতি থেকে আপনি হেফাজতে থাকার জন্য, তাকে আপনি নির্মূল করার জন্য কাজটি করতেছেন, সে যদি আপনার চেনা থাকে, সে যদি আপনার জানা থাকে, অনেক সময় শত্রু কিন্তু চেনাও থাকে জানাও থাকে, হ্যাঁ, কিন্তু আপনি সঠিকভাবে জাস্টিফাই করে তারপরে আপনি নির্ণয় করবেন। আপনার জানা থাকে তাহলে আপনি তার চেহারাটা খেয়াল করতে পারেন, হ্যাঁ, এবং তার নাম ধরে বলতে পারেন, আয় আল্লাহ অমুকের ছেলে অমুকের, সে তার ক্ষতি থেকে তুমি আমাকে হেফাজত করো। এটা আপনি কি করতে পারেন, মনে মনে বলতে পারেন কিংবা হাত তুলে বলতে পারেন। আর যদি আপনার শত্রু যদি আপনার চেনা না থাকে, জানা না থাকে যে কে আপনাকে দূর থেকে গোপনে এই ক্ষতিটা করতেছে, তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, আয় আল্লাহ তোমার যে বান্দা, হ্যাঁ, যে আমাকে এই এই বিষয়ে কি করে ক্ষতি করে, আয় আল্লাহ যদি ক্ষতি করে থাকে তাহলে সব কিছু তো তুমি জানো। প্রথমে আপনি তার হিদায়াতের জন্য দোয়া করবেন যে আয় আল্লাহ তুমি যদি পারো, আয় আল্লাহ তুমি তাকে তোমার বান্দা হিসেবে তাকে তুমি হিদায়াত দান করো, সে যাতে আমার ক্ষতি করা থেকে কি তাকে বিরত থাকে। আল্লাহ তাআলা তুমি তাকে তাকে তুমি হেদায়েত দান করো, কারণ সে আপনার ক্ষতিটা করে এই জন্য, কারণ তার ভিতরে সঠিক বুঝ নাই, সঠিক হেদায়েত নাই। আল্লাহ তাআলা যদি তাকে হেদায়েত দান করে সঠিকভাবে, হয়তো সে আপনার ক্ষতিটা করবে না। যদি বলবেন, পরে বলবেন আল্লাহ যদি তোমার তার কপালে যদি হেদায়েত না থাকে তাহলে তাকে তুমি সমূলে ধ্বংস করে দাও, তাকে তুমি সমূলে নির্মূল করে দাও, তার ক্ষতি থেকে তার খপ্পর থেকে আল্লাহ তুমি আমাকে কি করো, হেফাজত করো। ঠিক আছে, এই কথাটা আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন। এই আমলটা আপনি কিছুদিন করতে থাকেন, ঠিক আছে? আপনি যদি পারেন একচল্লিশ দিন করেন তাহলে ভালো, আর যদি আপনার সম্ভব না হয় একটু কম বেশি করলেও কিন্তু কোনো সমস্যা নেই। তবে যদি আমলটি আপনি চালাইতে থাকেন, ঠিক আছে, দেখবেন একদম অল্প সময়ের মধ্যেই তার সেই ক্ষতি থেকে, খপ্পর থেকে আল্লাহ তাআলা আপনার <clears throat> তার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে কী করবে, হেফাজত করবে। তার সেই ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে কী করে দিবে, মুক্ত করে দিবে ইনশা আল্লাহ। যদি পবিত্র কোরআনুল কারীমের প্রতি বিশ্বাস এবং আস্থা রেখে, আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি যদি আপনি করতে পারেন, আমলটি করতে দেরি হবে, আপনার ফলাফল পেতে দেরি হবে না। তো যারা এতক্ষণ সরাসরি কোরআন আমলের এই ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস বক্সে আপনি ভালো কিছু অবশ্যই লিখে যাবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, অথবা আমিন, যেটা আপনার সুবিধা হয়, অথবা আল্লাহ মহান আপনি লিখে যাবেন। আর সবসময় বাজে কমেন্টস করা থেকে আপনি বিরত থাকবেন, পারলে ভালো কিছু কমেন্টস করবেন, আর যদি সম্ভব না হয় তাহলে আপনার খারাপ কিছু কমেন্টস করার দরকার নেই, কারণ আপনার খারাপ কমেন্টসে তো আসলে আমার কিছু যায় আসে না, কিন্তু আপনি অযথা নিজে আপনার আমল নামার মধ্যে আপনি কি করবেন, গুনাহ টেনে আনবেন। সুতরাং এই জন্য আপনি যেহেতু কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখতেছেন, শেষ মুহূর্তে বাজে কমেন্টস করে আপনি গুনাহগার হওয়ার কি নেই, কোনো প্রয়োজন নেই। তো সেই জন্য আপনার যদি কোনো কথা থাকে, যদি কোনো বিষয় আপনার থাকে, তাহলে Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আপনি ফোন করে আমার সাথে আপনি কথা বলতে পারবেন, আপনার মনের কথাটা আমাকে জানাতে পারবেন, আপনার কোনো প্রশ্ন থাকলেও আপনি আমাকে করতে পারবেন। হ্যাঁ, আপনার যে কোনো বিষয় আপনি ভালো এবং মন্দ সবই আমার সাথে কিন্তু আপনি বলতে পারবেন, ভাই হিসাবে কিংবা বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে। আমি যতটুকুন সম্ভব, যতটুকুন পারি সরাসরি কোরআন থেকে আপনাকে সঠিক একটা তদবির, সঠিক একটা পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব। আমি যদি পারি তাহলে কোরআন থেকে আপনাকে কাজটি আমি করে দেওয়ার জন্য চেষ্টা করব। আমি যদি না পারি তাহলে আমি আপনাকে কোরআন থেকে কমপক্ষে একটা সান্ত্বনা, একটা সঠিক একটা বুঝ দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব সঠিকভাবে। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার সাথে শত্রুর কবল থেকে হিফাজতে থেকে জীবনযাপন করার তৌফিক দান করুক। আমাকে আল্লাহ তাআলা সুস্থতার সাথে জীবনযাপন করার তৌফিক দান করুক এবং এই Mofidi Media-র মাধ্যমে আমি যাতে সবসময় কোরআন থেকে আপনাদেরকে ভালো কিছু শিখাতে পারি, বোঝাতে পারি, জানাতে পারি, আপনারাও যাতে ভালো কিছু শিখতে পারেন, জানতে পারেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে দেখা হয়ে যাবে নেক্সট টাইমে সরাসরি কোরআন থেকে আরেকটি ভিডিও নিয়ে। সেই প্রত্যাশায় অবশ্যই আপনাদেরকে আল্লাহ তাআলা সুরক্ষিত রাখুক। আসসালামু আলাইকুম।